BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। সং/ঘ/র্ষের পর দিন গোপালগঞ্জের পরিস্থিতি যেমন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমাবেশকে কেন্দ্র করে গতকাল বুধবার গোপালগঞ্জে দিনভর সহিংসতা ও রক্তক্ষয়ী পরিস্থিতি সৃষ্টি হয়। এরপর রাত থেকে শুরু হয় কারফিউ, যা এখনও চলছে। পুরো জেলায় এখনও থমথমে পরিবেশ বিরাজ করছে। আজ বৃহস্পতিবার সকাল ৮টার দিকে সেখানকার স্থানীয় সাংবাদিকদের সাথে কথা বলে জানা গেছে, কারফিউ জারির পর থেকে গোপালগঞ্জের রাস্তাঘাট প্রায় জনমানব শূন্য। এখন পর্যন্ত শহরের সব দোকানপাট বন্ধ, দু একটা রিকশা চলছে। রাস্তায় সেভাবে কাউকে দেখা যাচ্ছে না। থানায় যেতে যেতে বিবিসিকে বলছিলেন সেখানকার একজন সাংবাদিক। তিনি জানান, কারফিউ জারি করার পর থেকেই এই অবস্থা গোপালগঞ্জে। গতকাল রাত ১২টার দিকে অফিস থেকে বাসায় ফেরার পথেও এরকমই অবস্থা ছিল। সীমিত রিকশা, একটা দুইটা খাবারের দোকান ছাড়া বাকি প্রায় সব বন্ধ ছিল, যোগ করেন তিনি। সেখানকার বর্তমান পরিস্থিতি জানতে পুলিশের সাথেও যোগাযোগ করেছে বিবিসি বাংলা। গোপালগঞ্জ সদর সার্কেল পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাও বিবিসিকে বলেন, গোপালগঞ্জে পরিস্থিতি স্বাভাবিক, তবে থমথমে কারফিউ বলবৎ আছে। গতকাল সন্ধ্যা থেকে গোপালগঞ্জে বিশেষ অভিযান পরিচালনা হচ্ছে। সেনাবাহিনীর অধীনে একটি পরিচালনা করছে পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, জানান ওই কর্মকর্তা। পুলিশ জানিয়েছেন, গতকাল ঘটনায় গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু গ্রেপ্তারের সংখ্যা কত সে সম্পর্কে তিনি পরিষ্কার ধারণা দেননি। এছাড়া আজ সকাল থেকে এখন পর্যন্ত কোনো সংঘর্ষ বা মিছিলের খবরও পাওয়া যায়নি। ১ জুলাই থেকে দেশব্যাপী শুরু হওয়া দেশ ঘুরতে জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসাবে গত মঙ্গলবার মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করে এনসিপি। তাদের এই কর্মসূচিকে ঘিরে ওই দিন রাত থেকেই জেলাটিতে উত্তেজনা বিরাজ করছিল। এরপরও গতকাল সমাবেশের আয়োজন করা হয় গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায়। কিন্তু এনসিপির কেন্দ্রীয় নেতারা সমাবেশ স্থলে পৌঁছানোর আগেই গতকাল দুপুর ১:৩০টার দিক থেকে গোপালগঞ্জে এনসিপির সমাবেশ স্থলে হামলার ঘটনা ঘটে। ওই সময় হামলাকারীরা সভামঞ্চে ভাঙচুর সহ এনসিপি নেতাকর্মীদের ওপর হামলা এবং ককটেল বিস্ফোরণ করে বলে ঘটনাস্থলে উপস্থিত একাধিক সাংবাদিক বিবিসিকে জানায়। কিন্তু সমাবেশ শেষে ফিরে যাওয়ার সময় গোপালগঞ্জ সরকারি কলেজের সামনে হামলার মুখে পড়ে এনসিপির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর। সে সময় গাড়িবহরের ওপর ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করে হামলাকারীরা। ওই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। পুলিশ ও র্যাবের পাহারায় এনসিপি নেতাকর্মীদের শহর থেকে শহরের বাইরে বের করার চেষ্টা করা হলেও ব্যাপক হামলার মুখে তাদের আবারও শহরে ফিরিয়ে আনা হয়। কিছুক্ষণ পর সেনাবাহিনীর একটি টহল টিম ঘটনাস্থলে গেলে তাদের উপরেও হামলা চালানো হয়। তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা সদস্যরা ফাঁকা গুলি ছোড়েন বলে জানা যায়। এক পর্যায়ে এনসিপি নেতাদের গাড়ি বহর ঘুরিয়ে পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে সেনাবাহিনী ও পুলিশের কড়া পাহারায় গোপালগঞ্জ ছাড়েন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রথমে ১৪৪ ধারা জারি করে প্রশাসন, কিন্তু তাতেও কাজ না হয়। বুধবার রাত ৮টা থেকে আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করেছে সরকার। বিপুল সংখ্যক পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে সেখানে।